কান্দি মহকুমার বড়ঞা ব্লকের শীতলগ্রাম আদিবাসী পাড়ায় মহাসমারোহে অনুষ্ঠিত হল রটন্তি কালীপূজা। আদিবাসী পাড়া সংলগ্ন প্রায় 10টি গ্রামের প্রায় 4000-এর অধিক মানুষ এই আদিবাসীদের নরনারায়ণ সেবা গ্রহণ করেন। এই পূজার বিশেষ বৈশিষ্ট্য হল আদিবাসী গোষ্ঠীভুক্ত মানুষ পূজাপাঠ সম্পন্ন করেন। পূজাকে কেন্দ্র করে আদিবাসী সম্প্রদায় সহ এলাকার মানুষজন আনন্দে মুখরিত হয়ে ওঠে।
হ্যাঁ, এই আদিবাসী পাড়ায় আমি মায়ের কাছে আসি, খুব ভক্তি ভালোবাসা করি। তাই আদিবাসীদের পাড়াতে এসে আমি এই মহোৎসবের যেটুকু সামর্থ্য পারি, যা মা যোগায় আমি সেটাই দিই। আমি এটাই চাইছিলাম, আমার সঙ্গে একটু সবাই সহযোগিতা করুক, ওনাদের পাশে সবাই দাঁড়াক, আমি এটাই চাই। আর এনাদের যে রাস্তাঘাটটা একটু ঠিক করার, এটুকু যেন ঠিক হয়ে যায়, আমি এটাও চাইছি। এখানে যেটা রাস্তার পজিশনটা যদি আপনারা দেখেন, এখান থেকে বেরিয়ে যাওয়া পর্যন্ত আমার গাড়ি নিয়ে যেতে অসুবিধা হয়। আমরা গাড়ি নিয়ে পাঁচজনা সাইকেল নিয়ে আসে, গরু গাড়ি নিয়ে আসে, তাতেও আমাদের অসুবিধা হয়। এই পাড়াটারে আমি একটুকু সহযোগিতা চাইছি, সবাইকে অনুরোধ করে বলছি।
থেকে চলছে, আমরা তো দেখে আসি পূর্বপুরুষ থেকে, বাবারা তার দাদুর আমল থেকে, তার আগে থেকে চলে আসছে। বাবারা বলছে দাদুর আগে থেকে চলে আসছে এই পুজোটা, কালী পূজাটা বহুত দিন আগে থেকে হয়ে আসছে। তা আমরা আগে এই পাড়া ছোটো ছোটো আমরা গ্রহণ করতাম, প্রসাদ খাওয়াইতাম পাড়াতে পাড়াতেই। এখন আস্তে আস্তে লোক সংখ্যা আসছে, বেড়ে যাচ্ছে, 2-5 কেজি করে আমাদেরকে সহযোগিতা করছে ইটো সিটো নিয়ে। দিয়ে আমরা আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে এখন মোটামুটি 3000 থেকে 3500 লোক আমরা খাওয়াইতে পেরেছি এবং আমাদের পুজো বহু।